সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম S R Seeds and agro Bangladesh লিমিটেডের আর এন ডি ফার্মে। তো আজকে আমরা একটি আলোড়ন সৃষ্টিকারী হাইব্রিড শসা স্মার্ট বয়, স্মার্ট বয়ের ফ্লোটে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আল্লাহর রহমতে স্মার্ট বয়ের যে একটা স্মার্ট ফিউচার, সেটা আপনারা একটু তাকান, দেখেন কি পরিমাণ ফলের সম্ভাবনা ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা ফল আমরা যদি ধরি, দেখেন একেবারে মনে হচ্ছে যে একই রকমের শেপ, একই রকমের সাইজ, একই রকমের কালার। এবং আপনি আরেকটা জিনিস লক্ষ্য করেন, একেবারে প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল। এবং আপনারা আরও যারা আমাদেরকে বিভিন্ন সময় প্রশ্ন করেন যে আপনারা গাছের শেষ পর্যন্ত দেখান না, আচ্ছা আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন। এবং আমরা একটা গাছ দেখাবো না আপনাদেরকে আজকে, একাধিক গাছ এবং সম্পূর্ণ গাছগুলো আপনারা দেখতে থাকেন, মনোযোগ সহকারে একটু দেখেন ভিডিওটাকে না টেনে। আসলে দেখেন কি পরিমাণ ফলের সম্ভাবনা আমাদের স্মার্ট বয় জাতের শশায়। আশা করি স্মার্ট বয় বাংলাদেশে এক অতুলনীয় জাত হবে ইনশাল্লাহ। আজকে জুলাই মাসের ষোলো তারিখ দু হাজার চব্বিশ সালে। আশা করি যে ইনশাল্লাহ কৃষক এখনও পর্যন্ত এই তীব্র খরার মধ্যেও এত সুন্দর একটি রেজাল্ট অকল্পনীয় ইনশাল্লাহ। এবং আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই যাত্রা কিন্তু আপনারা জানুয়ারির শুরু থেকে একেবারে নভেম্বর মাস পর্যন্ত করতে পারবেন। যেমন অতি তাপ সহনশীল জাত এবং অতি বৃষ্টি সহনশীল একটি জাত। অতএব আপনি বৃষ্টিকালে, গরমকালে করতে পারবেন, বৃষ্টিকালে করতে পারবেন ইনশাল্লাহ। শুধুমাত্র ডিসেম্বর মাস বাদে সারা বছর চাষ উপযোগী একটি জাত হচ্ছে স্মার্ট বয়। স্মার্ট বয় কখনোই কৃষকের সাথে প্রতারণা করবে না ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। কারণ আমরা দু হাজার বাইশ সাল থেকে স্মার্ট বয়টাকে আমাদের আর এন ডি ফার্মে প্রত্যেকটা মাসে মাসে আমরা এই জাতটাকে পরীক্ষা করা হচ্ছে, যাতে কোনো কৃষক আমাদের এই স্মার্ট বয় যাতে শশা চাষ করে ক্ষতিগ্রস্ত না হয় ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালের শুরু থেকে আমরা আমাদের এই স্মার্ট বয় যাত্রাকে বাজারে অ্যাভেলেবেল করছি ইনশাল্লাহ। তো আপনারা যারা এখনও পর্যন্ত স্মার্ট বয় শশা চাষ করেন নাই, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এক দুই প্যাকেট হলেও আমাদের এই স্মার্ট বয় জাতের শশাটা চাষ করে দেখেন। আসলে কি বলবো সেটা আপনারা বাস্তবে দেখতে পারতেছেন। এবং দেখেন কি পরিমাণ ফল ম্যাচুরিটি হয়েছে এবং সামনে যে ফলগুলো আছে প্রত্যেকটা ফলই ম্যাচুরিটি এবং প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফলের সম্ভাবনা। তো আসলে যে কোনো জাতের থেকে আমি মনে করি যে আমাদের স্মার্ট বয়টা এক অতুলনীয় জাত হবে কৃষকের জন্যে। কারণ একটা গাছ থেকে আমরা এই পর্যন্ত দেখলাম ছয় থেকে সাত কেজি পর্যন্ত ফলের সম্ভাবনা আছে। আজকে গাছের বয়স কেবল আটত্রিশ দিন, অলরেডি এখান থেকে দুইবার ফল কাটা শেষ। তো সাধারণত যারা গরমকালের জন্য আমাদের স্মার্ট বয় জাতটা চাষ করবেন, আমাদের এই জাতটা বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনি প্রথম ফল হারভেস্ট করতে পারবেন। তো আমাদের গাছের লংজিভিটি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পঁচাত্তর থেকে আশি দিন। ইনশাল্লাহ আপনারা একটা গাছ থেকে দশ থেকে বারো বার পর্যন্ত ফল তুলতে পারবেন এবং শেষ পর্যন্ত আমাদের যে ফলের সাইজ, কালার, শেপ একই রকম থাকবে ইনশাল্লাহ। তো আপনারা একটু দেখেন একেবারে গাছের উপর পর্যন্ত ফলের যে সম্ভাবনাটা এবং ফলের যে কালার, ফলের যে সাইজ, আসলে স্মার্ট বয় চাষ না করলে আপনারা অবশ্যই মিস করবেন। প্রান্তিক পর্যায়ে কৃষক ভাইদের উদ্দেশ্যে বলা যে আপনারা এক দুই প্যাকেট হলেও আমাদের এই স্মার্ট বয় জাতের শশাটা চাষ করে দেখেন ইনশাল্লাহ। আপনারা তো সবসময় জাতের শশা চাষ করেন, পাশাপাশি আমাদের এক দুই প্যাকেট হলেও করে দেখেন। স্মার্ট বয় কী বলবো, এক কথায় অসাধারণ একটি জাত, যা সমগ্র বাংলাদেশে ইতিমধ্যে কৃষকের মন জয় করে ফেলেছে ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতায় আমি বলবো যে ইনশাল্লাহ আশা করি এই জাতটা নিয়ে আমরা খুব ভালোভাবে কৃষকের মাঝে কাজ করতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করে আসছেন, আশা করি আমরা আরও সামনের দিনে আরও ভালো জাত নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারবো। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, অবশ্যই এসআর সিড কোম্পানির পেজ দেখে তারপরে আপনারা আমাদের এই বীজটাকে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।